আমি সত্যি অত্যন্ত অত্যন্ত আনন্দে আনন্দিত আপনাদের এই মহতি এক ইসলামী সভার অতিথি হিসাবে আপনারা আমাকে মনোনীত করেছেন, এই সৌভাগ্য আমার হয়েছে। এজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার লাখো কোটি শুকরিয়া। আমি বেশি বক্তব্য দেওয়ার মঞ্চ এটা না। আপনারা সবাই ভালো থাকবেন, সমাজে ভালো কাজ করবেন, সমাজে শিক্ষার আলোয় আলোকিত করতে সবাইকে সাহায্য করবেন, খারাপ কাজ থেকে বিরত থাকবেন এবং রাখবেন। আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন আমাদের সকলের প্রাণপ্রিয় সম্মানিত প্রধান বক্তা জনাব মুস্তাক ফয়েজি সাহেবের ওয়াজ শোনার জন্য। আমি বিনয়ের সাথে আমার মাইকটা ওনাকে দিচ্ছি এবং অনুরোধ করছি ওনার সারগর্ভ ইসলামী সারগর্ভ কথা, বক্তব্য, ওয়াজ আপনাদের সম্মুখে উপস্থাপন করবেন। সবাইকে ধন্যবাদ।